সুপ্রিম কোর্ট বড়সড় নির্দেশ দিল জাতীয় নির্বাচন কমিশনকে, বেআইনি কিছু হলেই বাতিল পুরো SIR। বিহারের ভোটার তালিকা বিশেষ পরিমার্জন প্রক্রিয়ায় বেআইনি কিছু হয়ে থাকলে সুপ্রিম কোর্ট গোটা প্রক্রিয়ায় বাতিল করে দিতে পারে। আজ সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি জয়মাল্য বাগচি বেঞ্চ নির্বাচন কমিশনের জন্য কার্যত এই সতর্কবার্তা শুনিয়েছে। বলেছেন যে সুপ্রিম কোর্ট চূড়ান্ত রায়ের উপরে গোটা দেশের ভোটার তালিকায় বিশেষ পরিমার্জন নির্ভর করবে। তো এই নিয়ে আরও কী কী নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করো। ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথে যুক্ত থাকবেন। নির্বাচন কমিশন বিহারে SIR শুরুর পরে তাকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে একগুচ্ছ মামলা দায়ের হয়েছিল। সুপ্রিম কোর্ট আজ জানিয়ে দিল, টুকরো টুকরো করে এই বিষয়ে নিজেদের মত জানাতে চায় না। আগামী 7ই অক্টোবর এই মামলার চূড়ান্ত শুনানি হবে। মামলাকারীরা 1ই অক্টোবরের আগে শুনানির জন্য আর্জি জানিয়েছিলেন, কারণ ওই দিনেই নির্বাচন কমিশন বিহারের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে। আইনজীবী অভিষেক মনু সিংভি, বৃন্দা গ্রোভারের যুক্তি ছিল, বিহারে 22শে নভেম্বরের মধ্যে নতুন বিধানসভা গঠন করতে হবে, যার অর্থ অক্টোবরের প্রথমার্ধে বিহারের বিধানসভা ভোট ঘোষণা হয়ে যাবে। ফলে সুপ্রিম কোর্টে হস্তক্ষেপ করার সময় কম। বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচি নির্দেশ দিয়েছেন, জানিয়েছেন যে 28শে সেপ্টেম্বর থেকে দশেরা ছুটির জন্য সুপ্রিম কোর্ট এক সপ্তাহ বন্ধ থাকবে। তাছাড়া চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হয়ে গেলেও তার সঙ্গে মামলার বিচারের কোনো সম্পর্ক নেই। মামলাকারী সংগঠন ADR এর আইনজীবী প্রশান্ত ভূষণ অভিযোগ তুলেছেন, নির্বাচন কমিশন SIR এর ক্ষেত্রে নিজের নির্দেশিকা নিয়মকানুনই মানছে না। আইনি বাধ্যকতা থাকলেও খসড়া তালিকায় নিয়ে যে সব আপত্তি আসছে তা ওয়েবসাইটে তুলে ধরছে না। বিচারপতি সূর্যকান্ত তখন বলেন, যদি আমরা নিশ্চিত হই যে বেআইনি কিছু হয়েছে তাহলে আমরা হস্তক্ষেপ করতে পারি। আর একজন আইনজীবী গোপাল শঙ্কর নারায়ণ অভিযোগ তুলেছেন, নির্বাচন কমিশন 1 সেপ্টেম্বরের আগে পর্যন্ত প্রতিদিন খসড়া তালিকা থেকে নাম বাদ পড়া নিয়ে কত আপত্তি দাবি আসছিল তা প্রকাশ করেছিল, এখন তা বন্ধ করে দেয়া হয়েছে। বিচারপতি বলেন, কমিশন জনসমক্ষে তথ্য তুলে ধরলে স্বচ্ছতা বাড়বে। যদিও সুপ্রিম কোর্ট কোনো নির্দেশ জারি করেনি। এর আগে সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়েছিল খসড়া ভোটার তালিকায় নাম যোগ করার জন্য নথি হিসাবে অর্থাৎ দ্বাদশ নথি হিসাবে আধার ব্যবহার করা যাবে। তাতে আইনজীবী অশ্বিনী উপাধ্যায় এতে আপত্তি তুলে মামলা করেছিলেন। তার যুক্তি ছিল, বিদেশিরাও 6 মাস ভারতে থাকলে আধার পেতে পারে। বিহারের লক্ষ লক্ষ বাংলাদেশি ও রোহিঙ্গা রয়েছে, আধার জাল করা সম্ভব। বিচারপতি সূর্যকান্ত সুপ্রিম কোর্টের আগের রায়ে কোনো সংশোধন করতে চাননি। তার বক্তব্য, আইন অনুযায়ী আধার ব্যবহৃত হবে। গাড়ি চালানোর লাইসেন্স থেকে শুরু করে অনেক নথি জাল করা যায়। SIR নিয়ে সুপ্রিম কোর্টের বড় নির্দেশ, বেআইনি কিছু হলে বাতিল করে দিতে পারে SIR-কে। তো SIR নিয়ে আরও যে বিজ্ঞপ্তি বা আপডেট আপনাদের সামনে যখনই আসবে তুলে ধরবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। চলুন, দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।